শব্দটির উচ্চারণ নিয়ে আমাদের সমস্যা গুরুতর। এখন কথা হচ্ছে, সমস্যা মনে করলে সমস্যা, সমস্যা মনে না করলে কোনো সমস্যা না। আমি মনে করছি এই শব্দটির উচ্চারণ আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যারা জানেন না, আমার বিশ্বাস প্রত্যেকেই আনন্দ পাবেন। দেখুন, এই শব্দটির উচ্চারণ আমার মতে নিরানব্বই শতাংশ মানুষ বলে থাকেন আহ্লাদ, কিন্তু বানানটি দেখুন, আ হয় লয় আকার দ, কিন্তু বলি আমরা কি আহ্লাদ। এই এই উচ্চারণটি কিন্তু আপনারা শোনেন, আ ল লয় আকার দ, তা হবে কেন? এবার অনেকে শুদ্ধ করে বলতে চেষ্টা করেন আহ্লাদ। হয় ল ছিল, লটিকে আগে নিয়ে যান, হটিকে পরে নিয়ে বলেন আহ্লাদ। আমি কিন্তু শুনেছি অনেককে বলতে, আপনারাও শুনবেন। অনেক বইতে এভাবে লেখা পাবেনও, কিন্তু আমার যেটি মত, বেশিরভাগ মানুষ এটা বলেন, ভুল বলি কি করে, তবু যারা ধ্বনিবিজ্ঞানী তাদের মত মেনে বলবো এটাও ভুল, এটাও আমি মানি না। তাহলে মানি কোনটা, বলবো কোনটা? আমি বলবো এই শব্দটির উচ্চারণ হচ্ছে আহ্লাদ। দেখুন, আল পর্যন্ত কিন্তু পুরোটুকু ঠিক, এখানেও আল, আমি এইটা বলার চেষ্টা করছি এবার, আহ্লাদ। তাহলে এ পর্যন্ত যদি ঠিক হয় আল, এইটুকু কি লর সঙ্গে একটু হ মেশানো থাকবে, ল নয় ল, এই ল পর্যন্ত ল, এল, আর এই ল হচ্ছে এল এর পরে এইচ। তো এইভাবে করতে হবে। এখন এই এইভাবে বললে অনেকেই বুঝবেন না, তাহলে আমি একটু ইংরেজির সাহায্য নিই, তাহলে প্রত্যেকেই বুঝে ফেলবেন। দেখুন, আ ল এই পর্যন্ত নিয়ে আমাদের সমস্যা নেই, আপনি বলুন আল, এবার এল এইচ এ, ল, ল নয়, ল সঙ্গে একটু হ মেশানো, ল, আহ্লাদ, দ নিয়েও আমাদের সমস্যা নেই। তাহলে এই শব্দটির প্রমিত উচ্চারণ হচ্ছে আহ্লাদ। একটু চেষ্টা করুন, একেবারে একবারেই পারবেন না, চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করুন। ল ল ল আর ল ল ল, তাহলে আহ্লাদ নয়, আহ্লাদ নয়, আহ্লাদ। সকলকে ধন্যবাদ।